প্রথমবারের মতো চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে ৩ দিনব্যাপী Dhaka International Diagnostic Medical Equipment Expo ২০২৫। এতে অংশগ্রহণ করেন দেশি বিদেশি মোট ২৪৫টি diagnostic equipment প্রস্তুত ও সরবরাহকারী প্রতিষ্ঠান। এক্সপোর প্রথম দিনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার ব্যক্তিগত বিশেষ সহকারী প্রফেসর ডাক্তার সাইদুর রহমান।
ডায়াগনস্টিক প্রযুক্তি অথবা অন্যান্য ক্ষেত্রে প্রযুক্তির একটা মেলা, এই প্রযুক্তি মেলা অবশ্যই আমাদেরকে আনন্দ দেয় যে বাংলাদেশে এই প্রযুক্তিগুলো উপস্থিত। কিন্তু একই সঙ্গে আমরা আশা করব যে এই প্রযুক্তিগুলো বাংলাদেশে উৎপাদিত হওয়া, এটা যেন বারবারই আমদানি নির্ভর না থাকি আমরা। এবং এই আরও যে আধুনিকতার প্রযুক্তির কথাগুলো আমরা জেনেছি, যে প্রযুক্তির কারণে আমরা দেখি এই সীমাবদ্ধতার কারণে আমাদের দেশ থেকে একটা বড় অংশের রোগী বিদেশে যায়। সো আমরা আশা করব যারা নাকি এক্সপো আয়োজক তারা খেয়াল করবেন যে কোথায় কোথায় এখন পর্যন্ত ওই গ্যাপটা আছে, যে প্রযুক্তিগত সমস্যার কারণে এখন আমাদের দেশের রোগীরা বিদেশ যাচ্ছে, সেগুলো অ্যাড্রেস করা এবং পর্যায়ক্রমে বাংলাদেশে এই সকল এক্সপোর্টে যে সমস্ত ইকুইপমেন্টস দেখা যাচ্ছে সেই সমস্ত ইকুইপমেন্ট দেশে তৈরি হবে, এই প্রযুক্তি স্থানান্তরটা হবে। এটা হচ্ছে আমাদের একটা সরকার হিসেবে আমরা আশাবাদী।
উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণকারী অন্যান্য বক্তারা বলেন,
আমরা স্টেক হোল্ডার, আমরা যে কোনো বিষয়ে সরকারের পাশাপাশি আমরা কিন্তু একটা বড় স্টেক হোল্ডার হিসেবে বা একটা সংগঠন হিসেবে এই সেবাকে আপগ্রেড করা এবং উন্নত থেকে উন্নত করার জন্য প্রচেষ্টা নিতে পারি।
যারা বিভিন্ন হাসপাতাল ক্লিনিকের মালিক, আমি সবসময় বলি আমরা যেন মানবিক থাকি। আমরা ক্লিনিক, আমি অনেক সময় বলেছি যে শুধু ব্যবসার জন্য, শুধু টাকার জন্য যেন আমরা ক্লিনিক না করি। আমরা সেবার উদ্দেশ্যটাকে সামনে রেখে একজন মুমূর্ষু রোগী, একজন ওপারে যাওয়ার মতো একজন রোগী যখন হাসপাতালে আমাদের কাছে আসে, আমরা যেন তখন টাকার ব্যাপারটা চিন্তা না করি।
ডিজি হেলথ কিন্তু এখন চিন্তা করতেছে বাংলাদেশে হসপিটাল এবং ডায়াগনস্টিকের জন্য একটা মান নিয়ন্ত্রণ ব্যবস্থা বা অ্যাক্রিডিটেশন, যেটা ইন্ডিয়াতে NABL বা NABH আছে। এটা কোনো পুলিশি তৎপরতা না, এটা দিয়ে আমাদের অর্গানাইজেশনগুলোর মানটাকে উন্নত করা এবং প্রতি 2 বছর পর পর এটাকে ওরা অডিট করবে, আমাদেরকে ট্রেনিং দিবে এবং আমাদের পাশাপাশি ওরা কাজ করবে। এটা আমাদের জন্য কিন্তু একটা ভালো সংবাদ। আমাদের দেশের কিছু রিপোর্ট বাইরে যায়, যেমন লাল প্যাথ, SRL। একটা ইন্টারন্যাশনাল ল আছে যে এক দেশ থেকে আরেক দেশে কোনো অর্গ্যান ট্রান্সপোর্টেশন হয় না। রক্ত কিন্তু একটা অর্গ্যান, পার্ট অফ অর্গ্যান, এটা কিন্তু অফিসিয়ালি এভাবে ওরা লাল প্যাড বা ওরা এভাবে আমাদের দেশ থেকে স্যাম্পল নিতে পারে না।
মেলায় চীন, জাপান, কোরিয়া, পাকিস্তান সহ অন্যান্য অংশগ্রহণকারীদের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। এক্সপোতে অংশগ্রহণকারী বিভিন্ন দেশের অংশগ্রহণকারীরা জানান,
I'm from Pakistan and we are manufacturer of surgical and dental instruments in Pakistan. We are manufacturer of general surgery instruments and dental instruments, orthopedic instruments. Also, we are manufacturing diagnostic set like this one. It's a diagnostic set, otoscopes, laryngoscopes. We have multiple variety in medical instruments.
My company name is Rato in Shenzhen, China. We have the biochemistry, hematology, coagulation, chemiluminescence, and ELISA reader and washer, and all of the reagent and veterinary products.
বাংলাদেশে যে কোনো একটা লেটেস্ট প্রোডাক্ট ইম্পোর্ট করার পর এগুলো ব্র্যান্ডিং করার জন্য এক্সপো হলো অন্যতম একটা মাধ্যম। তো সেক্ষেত্রে এখানে এই এক্সপো এবং আইসিসিবি এবং অন্যান্য এক্সপোগুলোতে আমরা অংশগ্রহণ করি। বছরে প্রায় 4-5টা এক্সপোতে আমরা অংশগ্রহণ করি। তার মধ্যে তারই ধারাবাহিকতায় আমরা এখানেও এক্সপোতে অংশগ্রহণ করি।
১৭ থেকে ১৯ এপ্রিল ২০২৫ সকাল ১১টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত চলবে এই মেলা। মেলায় আসা দর্শনার্থীরা জানান তাদের প্রতিক্রিয়া।
আসলে একসঙ্গে অনেকগুলো স্টল থাকাতে আমাদের জন্য অল্প সময়ে অনেক কিছু ইনস্ট্রুমেন্ট দেখার একটা সুযোগ তৈরি হয়েছে। এই জায়গাটাই হচ্ছে বেটার। যাদের ইনস্ট্রুমেন্টটা একটু বেশি ভালো মানের, ওরা পার্টিসিপেট করলে আর একটু ভালো হবে।
এই এক্সিবিশন আসার উদ্দেশ্য হচ্ছে আসলে টেকনোলজিক্যালি সাউন্ড আমরা কতটা হচ্ছে, কারণ প্রতিনিয়ত টেকনোলজি আপডেট হচ্ছে, সেটার সাথে আসলে আমাদেরকেও পথ চলতে হয়। তো সেই কারণেই আসলে দেখতে আসা যে নতুন কোনো টেকনোলজি, নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো যেটা আমরা হসপিটালে ইন্টিগ্রেট করতে পারি, সেজন্যই আসা। তো দেখছি এখনো।
আয়োজনকারী প্রতিষ্ঠান ইকো এক্সপো এর সিইও জানান এই এক্সপো আয়োজনের উদ্দেশ্যের কথা।
আমাদের উদ্দেশ্য হচ্ছে এই সেক্টরে যাতে আমাদের বিভিন্ন ইনভেস্টর যারা আছেন বা সমাজের অনেক ঊর্ধ্বতন কর্তা ব্যক্তি যারা আছেন, তারা যাতে এই ক্ষেত্রে একটু মনোনিবেশ করতে পারে, নাম্বার ওয়ান। প্লাস হচ্ছে আমাদের এখানে যারা ইম্পোর্টার্স আছে মেডিকেল ডিভাইসের, তারপরে আমাদের সম্মানিত ডাক্তার মহোদয়গণ, আমাদের এই রিলেটেড সেগমেন্টের যারা আছেন, যারা মেডিকেল ডিভাইস রিলেটেড কাজ করেন, বিভিন্ন টেকনোলজিস্ট বলেন, হ্যাঁ, তারা যাতে এখানে এসে আমাদের মডার্ন টেকনোলজি বিভিন্ন সুযোগ সুবিধা নিতে পারে বা তাদের নতুন এই টেকনোলজি সম্পর্কে আপডেটেড একটা নলেজ নিতে পারে, এটাই হচ্ছে আমাদের প্রয়াস।
চিকিৎসা খাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিকেল ইকুইপমেন্ট। সঠিক উপায়ে রোগ নির্ণয়ের জন্য diagnostic equipment খুবই গুরুত্বপূর্ণ। এ ধরনের এক্সপো এদেশের স্বাস্থ্য খাতকে আরও বেশি সমৃদ্ধ করবে এবং উৎপাদন ও সরবরাহকারীদের সাথে ব্যবহারকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানগুলোকে নতুন আধুনিক প্রযুক্তি সম্পন্ন মেডিকেল ইকুইপমেন্ট সম্পর্কে ধারণা তৈরিতে বিশেষভাবে ভূমিকা রাখবে।
এ ধরনের আয়োজন বাংলাদেশে আরও বেশি আয়োজিত হবে এবং নতুন নতুন ইকুইপমেন্ট প্রযুক্তির সাথে পরিচিতি পাবে এদেশের স্বাস্থ্যখাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। উপকৃত হবে চিকিৎসা সেবা নেয়া সাধারণ মানুষ। Fatema Zohra Tumpa, medical post, Dhaka.